আজ আপনাদের সাথে সহজ উপায়ে লাচ্ছা পরোটাটা শেয়ার করব, যাতে করে সবার জন্য সহজ হয়ে যায়, সবাই বাসায় বানিয়ে খেতে পারেন। এ পরোটাটা অন্যান্য পরোটার চাইতে একটু আলাদা, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। লাচ্ছা পরোটা বানানোর জন্য আমার লাগবে হচ্ছে এখানে ময়দা। আপনারা চাইলে এখানে প্যাকেট আটা দিয়েও করতে পারেন, কিন্তু ময়দা দিয়ে যদি করেন তাহলে আমার মনে হয় যে বেশি ভালো হবে। তো এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর 1.5 কাপ ময়দার সঙ্গে এখানে আমি অ্যাড করে দিলাম সামান্য লবণ। আর লবণটা দেওয়ার পর এখানে নর্মাল পানি দিয়ে আমি ডোটা করে নিব। যেমনটা আমরা পরোটার ক্ষেত্রে করে থাকি ঠিক তেমনই একটা ডো আমি এখানে করে নিব। ডোটা আমি নর্মাল পানি দিয়ে করে নিব। নর্মাল যে পরোটা করতে আপনারা যেভাবে ডোটা করে নিই ঠিক সেভাবে আমি ডোটা করে নিব। আর 10 মিনিট এটাকে রেস্টে রেখে দিব। তো ভালোভাবে আমি এটা মাখিয়ে নিয়েছি আর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো চলে আসলাম 10 মিনিট পর। এ পর্যায়ে যেহেতু হাতে একটু লেগে লেগে যাচ্ছে তাই এখানে আমি একটু ময়দা দিয়ে নিয়েছি। আর এটাকে এখন আমি ভালো করে 10 মিনিটের মতো ভালো করে মুথে নেব। এর কিন্তু কাজটা ভালো করে করে নিতে হবে, কোনো প্রকার কিপটামি করবেন না। যত ভালোভাবে পারেন এটা মুথে নেবেন, যত ভালোভাবে মুথতে পারবেন আপনার রেজাল্টটা কিন্তু ততই ভালো আসবে। আমি ডোটাকে ভালো করে মুথে নিয়েছি 10 মিনিটের মতো। আর এখন ছোটো ছোটো লেচি করে নিয়েছি। লেচিগুলো আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারেন, ছোটো বা বড় করে নিতে পারেন। এখন আমি দেখেন কাজটা কিভাবে করে নিচ্ছি। তো সবগুলি লেচি আমি এভাবেই করে নেব আর 10 মিনিটের জন্য আবারও এটা রেস্টে রেখে দিব। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দেখে রাখবেন, না হলে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। এখন আমি এটাকে আবারও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এখন আমি একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, সাথে আমি সামান্য তেল অ্যাড করে দিয়েছি। শেষে দিয়ে অবশ্য আমার আরেকটু তেল অ্যাড করতে হয়েছিল। তো আপনারা প্রথমে একটু বেশি করে নেবেন, আর সেক্ষেত্রে যদি পরোটাগুলো আরও বেশি বানান তাহলে সেই পরিমাণ অনুযায়ী তেলটা আগে থেকে একটু বাড়িয়ে বানিয়ে নিতে পারেন, মানে মিশ্রণটা করে নিতে পারেন। তো 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি, আর বাকিগুলো কিন্তু আবারও আমি ডেকে দিয়েছি। প্রত্যেকটা লেচি নেওয়ার সময় কিন্তু অবশ্যই ডেকে রাখবেন, না হলে কিন্তু পরোটাগুলো ড্রাই হয়ে যাবে। তো এখন আমি এটাকে পরোটা বানিয়ে নেব। তো প্রথমে একটা আমি পাতলা রুটি করে নেব, আর আমি দুইটা সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিব যে দুইটা পদ্ধতিতে আপনারা কীভাবে বানিয়ে নিতে পারবেন। তো প্রথম পদ্ধতিটা একটু কঠিন মনে হলে দ্বিতীয় পদ্ধতিটা কিন্তু একেবারে সহজ হবে। তো দেখতে থাকেন আমি কীভাবে বানাচ্ছি। প্রথমটা আমি বানিয়ে নিব, একেবারে একটা গোল রুটি করে নিব, আর যতটুকু সম্ভব আমি পাতলা করতে চেষ্টা করতেছি।
আর যদি পরোটাটা ক্রিস্পি খেতে চান অবশ্যই এটাকে যতটুকু সম্ভব পাতলা করে নিতে হবে, না হলে কিন্তু পরোটা ক্রিস্পি হবে না। আর এ পর্যায়ে বেলতে বেলতে যেহেতু নিচে দিয়ে লেগে গেছে তাই আমি এটা উঠিয়ে নিলাম, না হলে যখন আমি এটা কাটবো এরপর এটা উঠাতে একটু সমস্যা হবে, তাই এটাকে আমি উঠিয়ে নিলাম। তো এখন আমি ওঠানোর পর এটাকে ভালো করে আবারও এটাকে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর যেহেতু একটু আঁকা বাঁকা আছে তাই আমি এটাকে আবার একটু বেলুন দিয়ে বেলে নিব। প্রথমটা একটু কঠিন মনে হলেও দ্বিতীয়টা একেবারে সহজ মনে হবে। আর যখন একটা পরোটা বানিয়ে নেবেন তখন দেখবেন যে এটা আরও সহজ হয়ে গেছে। তো আমি এটাকে ভালো করে ছড়িয়ে নিয়েছি আর এখন আবার একটু বেলে নিব। এখন আমি একটা নাইফের সাহায্যে চিকন চিকন করে লতির মতো করে নিচ্ছি। চাইলে আপনারা এটা পিৎজা কাটার দিয়েও করে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয় সেভাবে কেটে নেবেন, কিন্তু সেক্ষেত্রে যতটুক সম্ভব চিকন করে কেটে নেবেন, না হলে কিন্তু পরোটার যে লেয়ারগুলো সেগুলো কিন্তু বেশি হবে না। আর রুটির যে মাথা সে জায়গাটা কিন্তু অবশ্যই কেয়ার রাখতে হবে, সেটা পুরোপুরি ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু পরোটা ভাঁজগুলি খুলে আসবে না। মাথার যে অংশগুলো অবশ্যই ভালো করে খুলে নেবেন। আর এই পর্যায়ে দেখেন অনেক দলা দলা হয়ে গেছে, কিন্তু এতে কোনো সমস্যা হবে না, শুধুমাত্র আপনারা মাথার ভাঁজগুলো খুলে নেবেন ভালোভাবে। তো একটু দলা দলা হয়ে গেছে, কারণ রুটিটা যেহেতু অনেক বড় আর চিকন চিকন করে কাটা হয়েছে, তাই কিন্তু একটা দলা দলা পেকে গেছে। এতে কিন্তু ভয়ের কিছু নেই, পরোটা আপনার একেবারেই সুন্দর হবে। এখন আমি যে আগে থেকে মিশ্রণটা বানিয়ে নিয়েছিলাম সেটা ভালো করে এখানে দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে একটু বেশি করে দিয়ে নিতে হবে। চাইলে আপনারা এটা হাতেও ব্যবহার করতে পারেন। এখন এক সাইড দিকে আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে এটাকে ফোল্ড করে নিতে হবে। তো এটা পুরোটাই আমি দলা করে নিয়েছি। আর এখন একটা প্লেটে রেখে দিব। আর এক্ষেত্রে যে ছোটোগুলো আছে সেগুলো কিন্তু এটার সঙ্গে মিক্স করে রেখে দিবেন। এখন এটাকে আমি রেখে দেব। আরেকটা পদ্ধতি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। এই রুটিটা আমি লম্বা করে করে নিব, এতে করে দেখবেন আর দলা পেকে যাবে না। যতটুকু সম্ভব লম্বা করে পাতলা করে এটাকে বেলে নেবেন। আর দেখে হয়তো বুঝতেছেন যে এই কাজটা কত ইজি হয়ে যাচ্ছে।
এটাকে আমি উঠিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এটা লেগে যায় তাই কিন্তু উঠিয়ে নেবেন, নাহলে কিন্তু পরবর্তীতে যখন কাটার পর দলা করবেন তখন কিন্তু কষ্ট হবে উঠাতে। আবার সেম প্রসেসে আমি এটাকে কেটে নিচ্ছি। আর আবারও বলে দিচ্ছি, কাটার পর যদি মাথাগুলো লেগে যায় তখন আবারও এটাকে কেটে নেবেন। তো আমি একটা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যেগুলো লেগে লেগে আছে সেগুলো কিন্তু আমি আবারও ছুটিয়ে নিব। যদি এগুলি ছুটিয়ে না নেন তাহলে কিন্তু পরোটাটা পারফেক্ট হবে না, মানে খুলে আসবে না। বানানোর পর দেখবেন যে জোড়া জোড়া লেগে আছে। এখন আবারও সেম প্রসেসে আমি তেলটা এখানে দিয়ে দিচ্ছি। আর এক্ষেত্রে একটু বেশি তেল ব্যবহার করবেন, তাহলে পরবর্তীতে যখন আপনি লেচিগুলো লম্বা লম্বা করে টানবেন তখন দেখবেন যে যতটুকু সম্ভব আপনি লম্বা করতে পারবেন। অনেক বেশি লতিগুলো অনেক বেশি লম্বা করা যায় বেশি তেল দিলে। এটাকে আমি সেম প্রসেসে উঠিয়ে নিচ্ছি। তো আপনাদের যেটা ভালো লাগে সেভাবেই করে নিতে পারেন। দুইটা পদ্ধতি আমি শেয়ার করলাম। সবগুলি আমার বানানো হয়ে গেছে। আর এখন আগে যে বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটা নিয়ে নিয়েছি। আর দেখেন তেল বেশি ব্যবহার কারণে কিন্তু এখন লতিগুলো যেভাবে আপনি ইচ্ছা টানতে পারবেন, অনেক লম্বা হবে। তো আমি এটাকে এখন চেপে চেপে লম্বা করে নিচ্ছি। এরপর আমি পরোটাগুলো বানিয়ে নিব। এরপর যে আপনার যতটুকু সম্ভব লম্বা করে নেবেন। আর একটা সাইডে এভাবে ধরে আঙ্গুলের মাঝে পেঁচিয়ে নেবেন। পেঁচানোর পর যে লাস্টের অংশটা সেটা পিছন দিয়ে ঢুকিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি বাঁশটা পুরোপুরি দিয়ে নিয়েছি। তো আরেকটা বাজ আমি আপনাদের দেখিয়ে দিব। তো একটা আমি বানিয়ে নিয়েছি আর এটাকে এখন একটা সাইডে রেখে দেবো। আরেকটা আমি আপনাদের সাথে এখন বানিয়ে দেখিয়ে দিব। সেম প্রসেসে আমি এটাকে এভাবে লম্বা করে নিব রশির মতো করে। তো এটাকে আমি হাতে পেঁচিয়ে নিচ্ছি। হয়তোবা কাজটা আপনারা দেখিয়ে বুঝে গিয়েছেন। তো বাকিগুলো আমি অফ ক্যামেরা এভাবেই বানিয়ে নিয়েছি। আর সবগুলো আমি বানিয়ে নিয়েছি। তো এটাকে আবারও 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর চলে আসলাম 5 মিনিট পর। আর কাজটা কিন্তু আপনাদের দেখিয়ে বুঝে নিতে হবে, এটা কিন্তু আসলে বোঝানো সম্ভব না।
এখন আমি আবারও একটা নিয়ে নিয়েছি লেচি, আর এই লেচিটা হাতে চেপে চেপে এটা করে নিচ্ছি। আর এই পর্যায়ে অবশ্যই হাতে চেপে চেপে কাজটা করে নেবেন, এতে করে একটা পারফেক্ট রেজাল্ট পাবেন। মানে ভাজার পর দেখবেন লেচিগুলো একেবারেই অটোমেটিক খুলে যাবে। তো এই পরোটাটা এখন আমি আপনাদের সাথে ভেজে দেখিয়ে দিব। তো ফ্রাই প্যানটা আমি আগে থেকে গরম করে নিয়েছি, আর পুরোপুরি গরম হয়ে যাওয়ার পর এখন আমি পরোটাটা দিয়ে দিলাম। আর পরোটাটা যখন একটা সাইড শক্ত হয়ে যাবে এরপর উল্টিয়ে দিলাম। তো উল্টানোর পর 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করার পর এর চতুর্পাশে তেল দিয়ে দিবেন। তেল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নেবেন। আর পরোটাগুলো একটু কড়া করে ভাজবেন, এতে করে দেখবেন খাবার সময় অনেক মজা পাবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে যখনই আমি ভিডিও দিব সর্বপ্রথম চলে যাবে আপনার মোবাইলে। আর যখনই ভিডিওটা দেখতে চাইবেন আবারও দেখে নিতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখেন পরোটাটা আমি একটু দেখিয়ে দিলাম যে কতগুলো লেয়ার হয়েছে। তো আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, বাকিগুলো আমি এভাবেই ভেজে নিব। তো সবগুলো পরোটাই আমি ভেজে নিয়েছি। তো দেখেন আলহামদুলিল্লাহ পরোটা দেখতে কতটুকু সুন্দর হয়েছে। আপনারা চাইলেও এভাবে একটা পরোটা বাসায় বানিয়ে নিতে পারেন। তো প্রত্যেকটা পরোটাই কিন্তু আমার একেবারে ভাজে ভাজে খুলে গিয়েছে। তো আরেকটা পরোটা আমি দেখিয়ে দিচ্ছি। আর পরোটাগুলো এতই ক্রিস্পি হয়েছিল যে কি বলবো, প্রত্যেকটা লেয়ারে দেখেন একেবারে খুলে খুলে গিয়েছে। তো একটা পরোটা এখন আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো নিশ্চয়ই দেখিয়ে এতক্ষণে বুঝে গিয়েছেন যে পরোটাগুলো কতটুকু পারফেক্ট হয়েছে। তো চাইলে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।